বাংলাদেশে যখনই তরুণরা ক্ষমতায় এসেছে, তরুণদের সবাই না, এটা বিরাট অংশ লেবেনচুস চকলেটের মোহতে পড়ে গেছে। ফলে চারিদিকে আপনি দেখুন, সমন্বয়ক নামের চাঁদাবাজির অভিযোগ আসছে, সমন্বয়কদের মধ্যে আরও অনেক মবের দুর্নীতির, লুটপাটের অভিযোগ আসছে। এরপর এই সময়টাতে নিয়ন্ত্রিত মিডিয়ার কারণে তাদের ব্যক্তিগত জীবনের, পারিবারিক জীবনের অনেক কিছু আসছে না, কিন্তু আগামীতে যখন এই বিষয়গুলো আসবে তখন আপনারা খুব আশ্চর্য হয়ে পড়বেন। এবং সবার শেষে যেটি বললাম যে যেহেতু রাষ্ট্র ক্ষমতাটা তাদের হাতে এই মুহূর্তে, ফলে এই রাষ্ট্র ক্ষমতা তাদের হাতে থাকার কারণে তারা ডক্টর মোহাম্মদ ইউনূস, সেনাবাহিনীর প্রধান, ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ কিংবা সাবেক প্রধানমন্ত্রী, এমপি, দেশের বড় ব্যবসায়ী, সবাইকে তারা মনে করার চেষ্টা করছেন যে তারা তাদের চাইতেও নিম্নগামী, অধোগামী এবং লেস ক্যালিভারের। এর ফলে কি হলো, একটি অনুষ্ঠানে দেখলাম যে একজন সমন্বয়ক, বাংলাদেশের একজন অন্যতম মেধাবী সচিব জনাব আবু আলম শহীদ খান, তিনি শুধু মেধাবী সচিব নন, সাংবাদিকতায় তার যশ রয়েছে, রাজনীতি করতেন, জাসদ রাজনীতি করতেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কাঁপানো ছাত্রনেতা ছিলেন। তো তাকে কেন্দ্র করে একজন তরুণ একটা টকশোতে বলে ফেললেন যে বৃদ্ধরা কি বুঝেন, তারা তো একটা অ্যান্ড্রয়েড টেলিফোনই চালাতে পারেন না। তো ফলে এই যে রাজনীতির যে কচিকাঁচার একটা মেলা চলছে এবং লেবেনচুষের যে কথা বললাম, যে অবস্থা চলছে, এটির তৃতীয় ধাপে গিয়ে কি হতে পারে সেটা আপনারা কল্পনা করতে থাকুন। আর আল্লাহ আমাদের দেশকে রক্ষা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।